আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি আপনার দৈনন্দিন ছোট ছোট কথাগুলোকে ইংরেজিতে বলবেন। জাস্ট জিনিস একটু শিখে নেন। সামান্য একটা অ্যাপস, এটা প্রত্যেকটা মোবাইলে থাকে, অ্যান্ড্রয়েড মোবাইল প্রত্যেকটা মোবাইলে থাকে, নর্মাল হোক বা দামি হোক প্রত্যেকটা মোবাইলে অ্যাপসটা থাকে। শুধুমাত্র গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন Google translate. আমার এখানে লেখা আছে, আপনি লিখবেন Google translate, Google translate লিখে সার্চ করবেন। এখানের মধ্যে একটা বিষয়টা একটু খেয়াল করেন, এখানে এই পাশে লেখা আছে বাংলা, এ পাশে বাংলা, এ পাশে ইংলিশ। এটা আমি করে রাখছি, আপনাদের এটা নাও থাকতে পারে। আপনি কি করবেন, ওই জায়গায় ক্লিক করবেন, এদিকের এই বাটনে ক্লিক করবেন। এখানে গিয়ে আপনি চাইলে ইংলিশ লিখবেন, এদিকে ভাষাগুলা সিলেক্ট করে দিবেন। আপনি চাইলে যে ভাষা নিতে চান ওই ভাষা নিতে পারবেন। ওদিকে বাংলায় চাইলে বাংলা নিতে পারবেন। আবার বলতেছেন আমি বাংলাকে ইংলিশ করব, বাংলা লিখে ইংলিশে নিয়ে যাবেন। বিষয়টা বুঝছেন? এখানের মধ্যে কালকে আমি একটা ইংরেজি কথা পারতেছি না, বাংলা পারতেছি বাট আমি ইংরেজি পারতেছি না। এটার জন্য আমি কি করছি দেখেন, আমি গিয়ে লিখছি, আমি আসলে 2-3 দিন আগে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ফুটবল খেলায় ব্যথা পাইছিলাম। এবং আমি ম্যামকে বলতেছি, ম্যাম আমি ফুটবল খেলায় ব্যথা পাইছি, আমি পায়ে ব্যথা পাইছি, আমার ডান পায়ে খুব বেশি সমস্যা, আমার পায়ের অবস্থা ভালো না। এটাকে আমি ইংরেজিতে হঠাৎ মাথায় আসতেছে না, আমি কি করছি, Google translate গিয়ে বলতেছি, লিখছি ম্যাম আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমার পায়ের অবস্থা ভালো না, অবস্থা ভালো না। তো সেটা লিখে আমি Google translate কি এটাকে ইংরেজি করার জন্য বলছি, আমাকে দিছে ma'am I had an accident, আমি অ্যাক্সিডেন্ট করেছি, my leg is not in good condition. In condition মানে ভালো, কন্ডিশন মানে অবস্থা, গুড অর্থ ভালো, মানে আমার পায়ের অবস্থা ভালো না। এটাও লিখছে my leg is not in good condition. হঠাৎ করে এটা আমার মাইন্ডে আসে নাই, আমি Google translate গিয়ে এটা বলছি। আপনারা এরকম দৈনন্দিন জীবনের প্রত্যেকটা জিনিসকে চাইলে Google translate প্রাথমিকভাবে ইংরেজি জানার জন্য এর থেকে আর সহজ উপায় নাই।
Google ট্রান্সলেটে গিয়ে লিখবেন, ইংরেজি হবে, ইংরেজি লিখবেন, বাংলা হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝছেন। আরেকটা জিনিস দেখাই, আমি বলতেছি আমার কাজ আছে, আমার বাড়িতে চলে যাইতে হবে, আমার কাজ আছে, আমার বাড়িতে চলে যেতে হবে। আমি লিখছি এখানে আমার কাজ আছে, আমার বাড়িতে চলে যাইতে হবে, বাড়িতে চলে যাইতে হবে, চলে যাইতে হবে, ঠিক আছে। I have work to do, আমার কাজ আছে, I have work to do. I have to go home, আমার বাড়িতে চলে যাইতে হবে। I have to work, I have work to do, I have to go home. বিষয়টা ক্লিয়ার? আমার কোনো জায়গায় চলে যাইতে হবে, have to আসে, এটা মাথায় না আসলে আমার বাড়িতে চলে যাইতে হবে, আমার বাড়িতে যেতে হবে, I have to go home, ঠিক আছে। এটা আমি জানি না বিধায়, তাহলে এটা বলে না, যে কোনো কঠিন কথাকে চাইলে আপনি লিখে দিবেন, ওরা ইংরেজি করে দিবে। এটা বিভিন্ন কাজে সাহায্য করবে এই জিনিসটা। ছোট ছোট কথাকে আপনি জাস্ট বের হচ্ছেন, দোকানে যাচ্ছেন, এটা লিখছে আমি দোকানে যাচ্ছি, জাস্ট এটা ইংরেজি কি এটা জেনে যাবেন, একটু পড়ে ফেলবেন এটা, তাহলে ইংরেজির অভ্যাসটা বেড়ে যাবে। বিষয়টা আশা করি বুঝছো। তাহলে এভাবে Google translate use করে আপনি চাইলে দৈনন্দিন ছোট ছোট বাক্যকে বাংলা বাক্য ইংরেজিতে নিয়ে যেতে পারবেন। প্রাথমিকভাবে এরকম করে শিখেন, আস্তে আস্তে ইংরেজির প্রতি একটা ভালো লাগা কাজ করবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আশা করি।